এটা কি বলতো? এটা হচ্ছে আমার পার্সোনাল রুমের চাবি, যেটা দিনের মধ্যে 14 বার হারাই। তো এটার একটা সমাধান নিয়ে চলে আসলাম। চলো তোমাদের সাথে আনবক্সিং করে নিই এন্ড তোমাদের দেখাই আমি কি সমাধান নিয়ে আসলাম। এই সবগুলো কিউট কিউট প্রোডাক্টসগুলো আমি নিয়েছি উর্মিস কর্নার পেজ থেকে। চলো তোমাদের দেখিয়ে দেই আমি কি কি নিয়েছি। প্রথমেই ছিল এই কিউট চাবির রিংটা, যেটা সম্পূর্ণ হ্যান্ডমেড ছিল। অ্যান্ড এই চাবির রিংটাও কিন্তু সম্পূর্ণ হ্যান্ডমেড। আপুর হাতের কাজ তোমরা দেখতে পাচ্ছ, মাশাআল্লাহ অনেক সুন্দর। তোমরা কিন্তু যে কোনো চাবির রিং কাস্টমাইজ করে নিতে পারবে। আর তোমরা চাইলে আমি যেগুলো দেখাচ্ছি তোমরা এগুলোও পারচেস করতে পারবে। এই স্টার চাবির রিংটা কত সুন্দর, তাই না? এটা কিন্তু আমার কাছে সবচেয়ে বেশি ভালো লেগেছে। আর আমার আম্মুর কাছে সবচেয়ে বেশি ভালো লেগেছে স্ট্রবেরিটা। এটা তোমরা দেখতে পাচ্ছ একদম রিয়েল মনে হচ্ছে। এগুলো হ্যান্ডমেড হিসেবে ফিনিশিংগুলো আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। অ্যান্ড তোমরা চাইলে আপুর থেকে এরকম কাস্টমাইজ ব্রুজ নিতে পারো, যেগুলো তোমরা মন মতো কাস্টমাইজ করে নিতে পারবে। রেফারেন্স দিলে আপু একদম সেম সেম করে দিতে পারবে তোমাদের। অ্যান্ড তোমরা চাইলে তোমাদের নামেরও একটা ব্রুজ কাস্টমাইজ করে নিতে পারবে। দেখো, এটা কিন্তু আমার নামে করা, এটা কিন্তু খুবই সুন্দর হয়েছে। তোমরা কিন্তু তোমাদের পছন্দ মতো করে নিতে পারো। আমি এই সবগুলো প্রোডাক্ট নিয়েছি এই পেজ থেকে। এটা হচ্ছে আপুর পেজ। ক্যাপশনে আপুর পেজের লিঙ্কটি দেওয়া থাকবে। তোমরা সবাই অবশ্যই আপুর পেজটি ভিজিট করবে অ্যান্ড ফলো দিতে ভুলো না।